আজকে রাখি বন্ধন, তো সেই জন্যই মনটা ভীষণ খারাপ। এক সময় এই দিনটাতে ভীষণ মজা করতাম, কিন্তু আজকে পুরো বাড়িটাই ফাঁকা। যাদের ভাই নেই তো তাদের কতটা কষ্ট সেটা এখন আমি বুঝতে পারছি। তো আমার ভাই থাকার সত্ত্বেও আমি রাখি বাঁধতে পারছি না, সেই জন্যই সেম বলতে পারো কষ্টটা আমারও। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা, তো 9টা বাজেনি, 9টা বাজতে আরও 10 মিনিটের মতো বাকি আছে। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে 9টা বাজতে যায়, তো আমি বাসি কাজ শেষ করে নিয়ে বসেছিলাম, নাস্তা কিচ্ছু বানাইনি, আর উঠেছিও দেরি করে, বাসি কাজগুলো সেরেছিও দেরি করে, মানে আজকে সব কিছু দেরি হয়ে গেছে। এই জন্য মনটা ভালো নেই বলে কিছু করতে ইচ্ছে করছিল না, সেই জন্যই দেরি হয়ে গেছে। আর করতে তো হবে বাড়ির কাজগুলো, সেই জন্যই মন খারাপে ধীরে ধীরে করেছি কাজগুলো, সেই জন্য দেরি হয়ে গেছে। তো আজকে একটা স্পেশাল ডে, তো সেটা এখনই বললে তোমরা বুঝতে পারবে। বিশেষ করে স্পেশাল ডে বলো তো ভাই আর বোনেদের। তো আমি যে কথাটা বলছি সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, ঠিকই বুঝেছো, আজকে রাখি বন্ধন, তো সেই জন্যই মনটা ভীষণ খারাপ। এক সময় এই দিনটাতে ভীষণ মজা করতাম, কিন্তু আজকে পুরো বাড়িটাই ফাঁকা, আমি আর মেয়ে ছেড়ে আর বাড়িতে কেউ নেই। তো মেয়ে তো এখন 9টা বাজতে যায়, রেডি হচ্ছে স্কুলে যাবে বলে, আর আমি একা বাড়িতে। তো আমার ভাই থাকার সত্ত্বেও আমি আর রাখি বাঁধতে পারছি না আজকে। তো ভীষণ মনটা সেই জন্যই খারাপটা লাগছে, অনেক খারাপ লাগছে। যাদের ভাই নেই তো তাদের কতটা কষ্ট সেটা এখন আমি বুঝতে পারছি। তো আমার ভাই থাকার সত্ত্বেও আমি রাখি বাঁধতে পারছি না, সেই জন্যই সেম বলতে পারো কষ্টটা আমারও। তো ভাই আমার আছে, কিন্তু আমি রাখি বাঁধতে পারছি না, তো তাহলে সেটা সমানই তো হয়ে গেল, বলো তোমরাই বলো। তো সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। তো এই উৎসবগুলো তো বছরে একটা দিনই তো আসে, ভাইফোঁটা বলো, রাখি বন্ধন বলো, তো এগুলো তো বছরে একটা দিন তো আসে। তো আমার মেয়ে তো একটাই, এই দেখো রেডি হয়ে গেছে। তো ওর তো ভাই নেই, ও এতটা বুঝে না যে রাখি বন্ধন কি, ভাইফোঁটা কি, ওটা তো মানে এই সমস্ত উৎসবগুলো তো আমার মেয়ে তো বোঝে না, কিন্তু আমি ভালোভাবেই বুঝি। কারণ এই দিনগুলোটাতে আমি এত মজা করেছি এক সময়, এত খুশি হয়েছি এক সময়, মানে কি বলবো তোমাদেরকে। সে ব্লগগুলো তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, কারণ তখন আমি ব্লগ স্টার্টই করতাম না। তো এই 2 বছর হলো কন্টিনিউ ব্লগটা স্টার্ট করলাম, মানে ভিডিও স্টার্ট করেছি YouTube এর জন্য। কিন্তু তার আগে যে এই উৎসবগুলো এত সুন্দর করে মজা করতাম, কি বলবো তোমাদেরকে, মানে সেই দিনগুলো এখন মনে পড়ে গেলে না ভীষণ মনটা খারাপ লাগে। তো আজকের ভিডিওটা তো আজকেই ছাড়বো, যে কি উদ্দেশ্যে আমি বলছি কথাগুলো। তো আমার ব্লগগুলো দেখলে, বিশেষ করে যার উদ্দেশ্যে কথাগুলো বলছি, ও ব্লগ তো আমার দেখে কি দেখে না আমি তো নিজেই জানি না, কিন্তু যদি দেখে অবশ্যই ও বুঝতেই পারবে যে আমি কি উদ্দেশ্যে কথাগুলো বলছি। তো তোমরা কিন্তু এই আমার কথাগুলো বুঝতে পারবে না, কিন্তু একদিন বসে খুলে তোমাদের সঙ্গে শেয়ার করব।
কিন্তু এখন শেয়ার করার মতো আমার সময়ও নেই, আর বলতে পারো ইচ্ছেও নেই, কারণ আজকে আমার মনটা ভীষণই খারাপ। তো সোনামা রেডি হয়ে গেছে, ওকেও খেতে দিতে হবে। আজকে নাস্তা কিছু বানাইনি, কালকে মাংস বানিয়েছিলাম, ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে ও মুড়ি খাবে বলছে, চলো যাই মাংসটা গরম করে নেই, আর গরম করে নিয়েই ওকে মুড়ি দিয়ে খেতে দেব। মাংস দিয়ে মুড়ি খেতে যে কি মজা লাগে খেতে, কিন্তু আজকে মুখে আর একটুকুনি হাসিও নেই। আর যেইটুকুনি হাসি দেখতে পাচ্ছ এটা কিন্তু খুশির হাসি না, মনটা ভীষণ খারাপ লাগছে। আজকে এত বড় একটা উৎসবের দিন, কিন্তু আমার কাছে কেউ নেই, এইটার জন্যই মনটা বেশি খারাপ লাগছে, আর কিছু না। তো চলো তাহলে বেশি দেরি না করে ঝটপট করে যাই, মেয়েটাকে খেতে দেব। এই দেখো ইন্ডাকশানে মাংসটা গরম করতে বসিয়ে দিয়েছি, কতগুলো মাংস দেখেছো, অনেক খুশি হয়ে কালকে 1 কেজি মাংস নিয়ে এসেছিলাম, শুধু দুপুরবেলাই বলতে পারো খেয়েছি, আর কষা মাংস দিয়েই দুপুরবেলা খেয়েছিলাম। আর এই সম্বরটা মানে মাংসের ঝোলটা যেই রকম সেই রকমই আছে, কারণ আমি রাত্রেবেলা মাংস খাইনি, সেই জন্য এতগুলো বেশি হয়ে গেছে মাংস। তো রাত্রেবেলা এই জন্যই খাইনি, এই রাখি বন্ধনের উৎসবের কথাটা ভীষণ মনে পড়ে গেল আমার, সেই জন্য আর খেতে পারলাম না জানো তো। এমনি মনে ছিল, দুদিন তিন দিন ধরে মনে ছিল, কিন্তু কালকে রাত্রেবেলা কেন জানি না ভীষণ মনটা খারাপ হয়ে গেল, সেই জন্য আর ভাত খেতে পারিনি জানো তো। সেই জন্যই এতগুলো মাংস বেশি হয়ে গেছে, আজকেও সারাদিন হয়ে যাবে। মাংস আনলাম এতদিন পরে বাড়িতে রান্না করলাম খুশি হয়ে খাবো বলে, সেটাও আর হলো না জানো তো, ভীষণ মনটা খারাপ লাগলো। তো যাই হোক, চিকেনটা গরম হয়ে গেছে, সোনামা এপাশে রেডি হয়ে পড়েছে। সোনামা কিছু বুঝতে পারে না বলে কেমন ডান্স করছে দেখো, কিছুই বোঝে না তো, ছোট্ট বাচ্চা কিছুই বোঝে না বলে সেই জন্যই ও নাচটা করছে। আর ওর সামনে আমি যদি কান্নাকাটি করি তো সোনামা আমার কান্নাকাটি শুরু করে দেবে, তো সেই জন্যই মনটা খারাপে কথাগুলো শেয়ার করছি তোমাদের সঙ্গে, কিন্তু কান্নাকাটি করছি না এই জন্য ও কেঁদে যাবে। এখন স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে, কিন্তু এখন যদি ও কান্নাকাটি করে তাহলে ওর মনটাও ভীষণ খারাপ হয়ে যাবে আমার সাথে সাথে, সেই জন্যই আর মানে বেশি আর বাড়িয়ে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি না। তো চলো তাহলে সোনামাকে খেতে দিয়ে দিই। সোনামা চিকেন দেবো? চিকেন একটা নেবে? হ্যাঁ একটাই নাও, এলে স্কুল থেকে এলে ভাতের সাথে খাবে, ঠিক আছে সোনামা? এক পিস চিকেন আর 2 পিস আলু আর একটু জুস দিলাম, ঠিক আছে? পেঁয়াজ নেবে নাকি সোনামা তুমি? পেঁয়াজ নেবে? পেঁয়াজ একটু কুচি করে দিলে খেতে ভালো লাগে, তাই না সোনামা? হ্যাঁ না, বেলা নাও, একটা স্পুন নাও, তুমি খেতে খেতে, হ্যাঁ তুমি খেতে খেতে আমি তোমাকে
মাংসগুলো ছাড়াবে।
মাংস ছাড়াবো। আহা, মাংস কিরকম ছাড়িয়ে দেবো বাবা?
মাংস ওরকম।
সেরকম করে ছাড়িয়ে দেবো, দিলে তুমি স্পুনে খেতে ভালো লাগবে তোমাকে, সেই জন্য নি। আচ্ছা ঠিক আছে, আমি পেঁয়াজ কেটে নিয়ে যাই, দিলে মাংসটা ছাড়িয়ে দেবো, দিলে ওখানে চেয়ারে বসে বসে খেয়ে নেবে, ঠিক আছে শোনো মা? যাও। খাওয়া হলো তোমার? টাইম হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, কেমন লেগেছে খেতে? ভালো লেগেছে তাই না মা? ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ সোনা মা। সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে স্কুলে যাওয়ার জন্য। তো ওর একজন ফ্রেন্ড এসছে আর বাকি ফ্রেন্ড রোডে ওখানে দাঁড়িয়ে আছে। টাইম হয়ে গেছে, সেই জন্য আসতে না বলেছি বাড়িতে। তো ওই রোড দিয়ে যাবে বলে সেই জন্য ওইখানে রোডে দাঁড়াতে বলেছি, ওরা রোডেই ওয়েট করছে সোনামার জন্য। তো যাও, কি হলো?
গামলা।
নক্ক দে আমাকে দে, জুতো পরেছিস তুই, পরে নিয়ে যা, আমি রেখে দেবো, তুই জুতো পরে যা রে, টাইম হয়ে।
তুমি টিপের উপরে রাখো।
হ্যাঁ টিপয়ের উপরে এইরকম করে রেখে দেবো, ঠিক আছে? বাবা বাবা কি বলবো, বাই বলো সোনামা।
বাই।
সোনামা স্কুলে যাওয়ার পরে জলটা চলে এসছে, এই দেখো এখানে টব ভর্তি হয়ে গেছে, জল নষ্ট করব না, ঝটপট করে খাওয়ার জলটা ভরে নিয়ে চৌবাচ্চায় দিয়ে দেবো জল। জল ভরা হয়ে গেছে, এখনই স্নান করে নাস্তা করে নেব, খিদে পেয়ে গেছে, কারণ সেই দুপুরবেলায় যে তোমাদের সঙ্গে ব্লগে খেয়েছিলাম আর রাত্রেবেলাও খাইনি, আর এখনও 10টা বাজতে যায় খাইনি। তো বেঁচে থাকার জন্য অল্প দুটো খেয়ে তো বেঁচে তো থাকতে হবে তাই না? মনটা তো খারাপ লাগছে ভীষণই, কিন্তু বেঁচে থাকার জন্য অল্প দুটো খেয়েও নিতে হবে, নাহলে শরীর অসুস্থ আমার হলে এখানে দেখার মতো কেউ নেই, বলতে পারো আমি একা। তো আমার শরীর অসুস্থ হলে কে দেখবে তোমরাই বলো, তো সেই জন্য অল্প দুটোই খেয়ে নেব। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।